ওকে, গুড। আপনারা যে শান্ত হয়েছেন এই জন্য ধন্যবাদ। সবাই চুপচাপ থাকেন, আমাদেরকে আমাদের বক্তব্য বলতে দেন। এখন ডিসি মহোদয় কথা বলবেন। আমরা সকাল থেকে এখানে একটা মিটিং করেছি, আপনাদের যে ঘটনাটা হয়েছে বিষয়ে আমরা জানি এবং এটা আমরাও কষ্ট পেয়েছি। এটা এমন না যে শুধু আপনার হয়েছে, এটা আমারও হয়েছে, আমার এলাকায় হয়েছে, আমার একটা, এটা অবশ্যই আমারও কষ্ট এবং এই কষ্টটা আমি সকাল থেকে ভোগ করছি। তো এইটা নিয়ে এখন আপনারা যদি এরকম করেন তাহলে আমরা কিন্তু পরবর্তীতে কাজ করতে পারবো না, এটা আপনাদের বুঝতে হবে। আপনারা যদি এটা ইনস্টিগেট হয়ে যান তাহলে যারা এই কাজটি করেছে তারা সার্থক, তারা সার্থক হয়ে গেছে যে আপনাদের মধ্যে এরকম একটা ইনস্টিগেশন করা হয়েছে, আপনাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, উস্কানি হয়ে আপনারা এখন একটা যদি বড় ধরনের কোনো কাজ করে ফেলেন তাহলে কিন্তু যারা এই কাজটি করেছে তাদের প্রথম যে উদ্দেশ্য ছিল সেটা সফল হয়ে গিয়েছে। তো আপনারা সেই উস্কানিতে পড়বেন না। একটা খারাপ কাজ হয়েছে, একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হয়েছে, সেটার কাজ করা হবে। ডিসি মহোদয় আমাদের এখান থেকে জানাবেন যে আমরা কি কি কাজ করছি সেটা জানাবেন। বাট আপনাদের কাছে আমার প্রথম অনুরোধ যেটা, যে আপনারা যদি তাদের যারা এই দুষ্কৃতী কাজটা করেছে তাদের যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু আপনি সেই বিপদে পড়ে গেলেন, তাদের ফাঁদে আপনারা পড়ে গেলেন। এই ফাঁদে আমরা পড়বো না। আমরা বাঙালি, আমরা কথা বলতে দেন, আমরা সচেতন মানুষ, আমরা তাদের কোনো ফাঁদে পড়বো না। কোনো ধরনের উস্কানিমূলক কথা কোনো ধরনেরই হবে না। অবশ্যই এটার বিচার আমরাও চাই, আমরাও এটা খুঁজে বের করার চেষ্টা করছি। সকাল থেকে সবাই মিলে এটা চেষ্টা করছে। আমরা এখানে সবার সাথে বসেছি, কিভাবে এটা সলভ করা যায় সেটা নিয়ে আমরা কষ্ট করছি, কাজ করছি। তো এই কাজ করতে আমাদেরকে সুযোগ দিতে হবে এবং এটা আমরা কাজ করব, অবশ্যই এটা হবে। এটা শুধু যে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা সেটা না, এটা হচ্ছে যে একটা আমাদের দেশের উপর, একটা জাতির উপর একটা ইয়ে এসেছে, তো এটা আমরা করতে দিব না। এখন ডিসি মহোদয় কথা বলবেন, আপনারা চুপচাপ তার কথা শুনবেন। আর কোনো ধরনের উস্কানিমূলক কথা বা কোনো ধরনের চিল্লাপাল্লা আপনারা করবেন না। আপনাদের কাছে আবারও আমার অনুরোধ, এভাবে যদি আপনারা আমাদেরকে যদি সাহায্য করেন তাহলে আমরা আমাদের এই কাজটাকে আগায় নিতে পারবো। বাট আপনারা যদি কাজ আমাদেরকে যদি এরকম সহায়তা না করেন তাহলে কিন্তু এগুলো করতে আমাদের ডিফিকাল্টি হয়ে যাবে, আমরা বিচার বা এটা তদন্ত এটা করতে কিন্তু আমরা পারবো না। তো আমাদেরকে একটু সুযোগ দিতে হবে। Thank you. আগে তো এসপি মহোদয় কথা বলবেন, উনি জানাবেন আপনাদেরকে যে এই ঘটনার পর থেকে কি কি বিষয় করা হয়েছে, পুলিশ প্রশাসনের থেকে কি কি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা উনি জানাবেন। আপনারা তার কাছ থেকে শুনে নিন, এরপরে আমরা ফার্দার অন্যান্য বিষয় জানাচ্ছি।
ধন্যবাদ। আমি একটু অনুরোধ করছি সবাই যাতে শুনেন।
আমি বলি একটু, আমি কিশোরগঞ্জের পুলিশ সুপার। যেদিন আমি কিশোরগঞ্জের পুলিশ সুপার হিসেবে আসছি, আমি বলেছি কিশোরগঞ্জ আমার। শুধু আমি ব্যতীত আমরা খুবই কষ্ট পেয়েছি। সকালে কিন্তু শুনছেন সবাই? সবাই শুনছেন? সকালে আমরা ওখানে গিয়েছি, সাথে সাথে কাজ শুরু করেছি। এটা বলেছি দুষ্কৃতিকারী যে হোক আমরা আইনের আওতায় আনবই, আনবই, আনবই। সুতরাং আমরা কাজ করছি। আমি যেটা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, এই যে যেটা বলেছে, কেউ যাতে এর ভিতর সুযোগ নিতে না পারে, কোনো ফাঁদে পা দেওয়া যাবে না, কেউ যাতে সুযোগ নিতে না পারে। আপনারা সর্বদা সজাগ থাকবেন, যে কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। যদি বলেন স্যার এদিকে একটু তথ্য আছে, আপনারা একটু করেন, আমরা সাথে সাথে করবো। সার্বক্ষণিক আছে, দিন নাই রাত নাই, সার্বক্ষণিক আছে আপনাদের সাথে। আমাদের কথা হচ্ছে এটা শারদীয় দুর্গোৎসব সবচেয়ে বড় উৎসব এবং সবার আমাদের, সবার আমাদের। তো আমরা সেটা এনশিওর করবো এবং সেটা আমরা করবোই, যাতে সুন্দরভাবে উৎসব মুখর পরিবেশে সেটা হয়, সেটা আমরা করবোই। বললাম শুধু আমরা সবাই, আমাদের সবার, আপনার আমার সবার একটা উদ্দেশ্য, শুধু আমরা সুন্দরভাবে করবোই। এবং যিনি অপরাধ করেছেন, যে অপরাধ করেছে, যে দুষ্কৃতিকারী, যে খারাপ কাজ করছে, সে আইনের আওতায় আসবেই, আমরা আনবই। আমার এক কথা, সে যে হোক, আমরা ছাড়বো না। এটা ধন্যবাদ। শুধু আপনাদেরকে বলবো, শুধু আজকে না, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা খুব সচেতন, সচেতন বলে আপনারা আসছেন, আমাদেরকে বলছেন। সুতরাং এই সচেতনতা যাতে সর্বক্ষণ যাতে থাকে, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, কোথাও পা দেওয়া যাবে না। আপনারা সকলে সকলে সহযোগিতা পূর্ণভাবে আমরা সুন্দরভাবে আমরা অনুষ্ঠান যাতে করে আপনারা সব দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা যদি চুপ না করেন তাহলে তো আমার কথাগুলো শুনতে পারবেন না। হট্টগোল করলে যারা আজকে সকালের ঘটনাটি ঘটিয়েছে তাদের সাথে আমাদের কি পার্থক্য থাকলো বলেন? আপনারা এসছেন, আপনারা যেমন ভারাক্রান্ত, তার থেকে আমি বেশি ভারাক্রান্ত এই জেলা প্রশাসক হিসেবে। আমি সকালে যেই মাত্র খবরটি পেয়েছি আমি কিন্তু ছুটে গিয়েছি, যে অবস্থায় ছিলাম আপনারা জানেন। আমি এই এলাকার যারা আছেন আমাদের ধর্মীয় সব ধর্ম মতে সবাইকে নিয়ে কিন্তু আমি সভা করেছি, বসেছি, মতবিনিময়ে বসেছি যে সমস্যা কোথায়, আমরা একযোগে কাজ করতে চাই, আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই। এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু করে বলে কোনো কথা নেই, আমরা এই দেশের নাগরিক, আমরা সবাই যার যার ধর্ম পালন করব, সুন্দরভাবে থাকবো, এটাই তো আমাদের অঙ্গীকার। তাহলে সেই জায়গায় যদি আমরা কাজ করতে চাই, আজকে যদি আমরা এইভাবে হট্টগোল করি, এইভাবে মিছিল করি, তাহলে যারা আজকে এই অঘটনটি ঘটিয়েছে তারা তো ভাবছে যে আমরা যে কাজটি করতে চেয়েছি তাতে আমরা সফল হয়েছি, আমাদের ভিতরে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। এই মুহূর্তে আমাদের বিভেদ ভুলে গিয়ে সবাই মিলে একসাথে কাজ করতে হবে। আমরা অলরেডি কাজে লাগিয়ে দিয়েছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা সহ আমরা যারা আছি আমরা সবাই কিন্তু কাজ করছি, আমরা তাদেরকে ধরার চেষ্টা করছি, আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা এবং ধরতে পারবো ইনশাল্লাহ, এবং তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যেটা করার কথা সেটা এখান থেকে হবে এবং আপনারা দেখবেন।
এই আশ্বস্তটুকু আমি আপনাদেরকে দিতে চাই, কিন্তু এটা করতে গেলে তো একটু আমাদেরকে ধৈর্য ধরতে হবে, একটু সময় দিতে হবে। এখন আমাদের পূজার সময়, আমরা চাই পূজাটা খুব সুন্দর ধুমধাম আনন্দের সাথে সবাই মিলে করতে। তাহলে আমাদের উচিত হবে, তোমরা যদি কথা বলো তাহলে তো হলো না, আমার কথাটা তো তোমাদের শুনতে হবে, তাহলে তো লাভ হলো না কিছু। আমি তো কথা শেষ করিনি, আমি তো শুরু করেছি, তুমি তো শেষ করতে দিচ্ছ না, তার ভিতরে কথা বলছো। না না, এভাবে বলা যাবে না, কথা তারা বলবে, তাদের কথা বলতে নিষেধ করাটা ঠিক না, তারা কথা বলবে। আমি তো কথা শেষ করিনি। আমি তো
সবাই শুনো, পরে তোমরা বললো আগে শুনো, সবাই শুনো চুপ করে।
তুমি যদি কথা, আপনারা যদি কথার মাঝখানে কথা বলেন তাহলে আমি আপনাদের যে প্রশ্নগুলো আমি তো শুনেছি, আপনাদের দাবিগুলো তো আমার কাছে এসছে, আপনারা তো উত্তর চাচ্ছেন যে আমরা কি করছি আপনাদের জন্য, এটাই তো আপনাদের জানা। আইন শৃঙ্খলার ব্যবস্থা, আপনাদের নিরাপত্তা, আমরা এটা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি, আমরা দিব ইনশাল্লাহ, এটার জন্য আমরা কাজ করেছি। তো আমরা যদি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে তো হবে না, আমাদের তো একটু কাজ করতে দিতে হবে আপনাদের। আমরা চাচ্ছি সুন্দরভাবে, শুধু দুর্গাপূজা না, সারা বছর ব্যাপী কিশোরগঞ্জের মানুষ শান্তিপূর্ণভাবে থাকবে, এখানে ধর্ম বর্ণের কোনো বিভেদ থাকবে না। এই জেলার নাগরিক সর্বোচ্চ যতটুকু তাদের দরকার সুযোগ সুবিধা, তারা সেই নাগরিক সুবিধা নিয়ে তাদের ধর্মকর্ম পালন করবে, একজনের বিষয় আরেকজন না। দেখেন আমাদের এই যে সকালবেলা যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, আমার আধা ঘন্টার ডাকে কিন্তু আমাদের জেলার যারা ছিলেন সবাই কিন্তু চলে এসেছেন এবং তাদের কাছে যে তথ্য ছিল তারা আমাদের সহযোগিতা করেছেন। আপনারা আমাদের তরুণ প্রজন্ম, আমরা আপনাদের কাছ থেকে আরো বেশি সহযোগিতা কামনা করি। হট্টগোল চিৎকার কিন্তু কোনো সমস্যার সমাধান না। আমাদেরকে চিন্তা করতে হবে কারা আমাদের ভিতরে বিভেদ করতে চাচ্ছে, কারা আমাদের ভিতরে ভাঙন ধরাতে চাচ্ছে, কারা আমাদের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চাচ্ছে, কারা আমাদের এই মণ্ডপে গিয়ে এই শেষ ভোরের রাতে গিয়ে কাজটি করেছে, তাদেরকে আমরা খুঁজতে চাই না, তাদেরকে আইনে আওতায় আনতে চাই না। যদি চাই তাহলে তো আমাদেরকে একটু কাজ করতে হবে, সচেতন হতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, তরুণ যারা এসেছেন প্রত্যেকেই নিজেদের যে যে এলাকায় আমাদের পূজা মণ্ডপগুলো আছে এগুলো পাহারা দেবেন। কোন ধরনের তথ্য যদি আপনাদের চোখে পড়ে আমাদেরকে ফোন করেন, মেসেজ করেন, নজরে আনেন, আমাদের সবাই নাম্বার দেওয়া আছে। এটা আমরা চাইবো আগামী দিনের যেন হয় না, যেটা হয়ে গেছে সেটার জন্য আইনানুগ যে ব্যবস্থা সেটা প্রশাসন থেকে আমরা সর্বোচ্চটুকু করব, কিন্তু আগামীতে যেন এই ধরনের কোনো ঘটনা কিশোরগঞ্জ শুধু সদর নয়, আমার কোন উপজেলায় যেন, সমগ্র কিশোরগঞ্জে যেন আর না ঘটে আগামী, সেটার ব্যবস্থা কিন্তু আমাদের করতে হবে। এবং এই জন্য আমি আপনাদের সবার সার্বিক সহযোগিতা চাচ্ছি। কাজ চলছে এবং আসামি ধরা পড়লে আপনারা জানতে পারবেন এবং খুব শীঘ্রই ধরা পড়বে। এজন্য বোধহয় সময় নির্ধারণটা বোধহয় আপনারা হয়তো বলছেন, কিন্তু সময় নির্ধারণটা তো সম্ভব না, কারণ আমাদের সিসি ফুটেজ অন্যান্য বিষয়গুলো বিবেচনা করেই তো ধরতে হবে। আসামিকে আমরা ধরবো এবং আইনের আওতায় আনবো এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চয়তা আমরা দিচ্ছি, আমরা চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই স্ব স্ব এলাকায় ফেরত যাবেন, আপনাদের মন্দিরের যে কাজগুলো আছে করবেন। কোনো সমস্যা হলে প্লিজ আমার এখানে চলে আসবেন।
এই শুনেন, কে কে কথা বলছেন? সামনে এসে কথা বলবেন। আপনি হাত উঠান, আমি দেখি কে বলছেন। হ্যাঁ শুনেন, আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের ঘটনাটা কিন্তু আমরা কিশোরগঞ্জের ঘটনাটাকেই কিন্তু ফোকাস দিব, কারণ আপনারা কিশোরগঞ্জবাসী, আপনারা যেমন মর্মাহত, তার থেকে বেশি মর্মাহত আমি খুবই মর্মাহত, আমি খুব কষ্টে আছি। আমরা এখানে কিভাবে শান্তিপূর্ণ করবো, এখানকার যদি আইডিয়াল হয় তাহলে বাকিরাও কিন্তু এটা দেখে শিখবে যে কিশোরগঞ্জ যদি পারে তাহলে আমরাও পারবো। এটা কিন্তু আমাদের করতে হবে, এটার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমার দরকার। দয়া করে আপনারা আমাদেরকে সহায়তা করেন তথ্য দিয়ে, এবং আমাদের পাহারা বৃদ্ধি করা হয়েছে এবং আরো করা হবে প্রয়োজনে, কিন্তু তার সাথেও আপনাদের সহযোগিতাটা কিন্তু আমাদের খুব দরকার। আমি আপনাদের সবার কাছে এই সহযোগিতাটা কামনা করবো যে আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, যাতে আগামী দিনগুলোতে যাতে এই পরিস্থিতি আর উদ্ভব না হয়। এটাই যেন প্রথম এবং শেষ ঘটনা হয় কিশোরগঞ্জের জন্য। ধন্যবাদ।
ম্যাডাম, আমাদের একটা কথা ছিল ম্যাডাম।
আপনারা একটু একটু অপেক্ষা করেন। ডিসি ম্যাডামের বক্তব্য আপনারা শুনেছেন। আপনাদের এই যে আবার কথা বলছেন, আবার কথা তো শুনতে পাবেন না। আপনারা দুইজন কথা বললে তৃতীয় জন কথা শুনতে পাবেন না। ওই যে দুইজন তো কথা শুনতে পাবেন না। আপনাদের অনেকেরই কনসার্ন যে সিকিউরিটি কি বা সিকিউরিটি কি, আপনাদের একটা আইন শৃঙ্খলার একটা কনসার্ন আছে। এটা কনসার্ন হওয়ার কোনো দরকার নেই। আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, প্রতিটা আমাদের এখানে যতগুলো পূজা মণ্ডপ আছে, প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের সেনাবাহিনীর সদস্য, পুলিশের সদস্যের পা অলরেডি পড়েছে। আমরা প্রতিটা রাস্তা চিনি, প্রতিটা জায়গা চিনি। কোন জায়গায় যদি এরকম কোনো ইনসিডেন্ট হয় যেটা আমরা খবর পাই, সেখানে অবশ্যই আমাদের লোক যাবে এবং যে এটা এনশিওর করবে। এখন গতকালকে যে ইনসিডেন্টটা হয়েছে, রাত্রেবেলা হয়েছে, ভোরবেলা হয়েছে, ওখানে যারা স্বেচ্ছাসেবক ছিল তারাও আমাদেরকে খবর দিতে পারেনি। তারা যদি আমাদের কোনো খবর দিতে পারতো, আমরা তো তার তৎক্ষণাৎ এটা ব্যবস্থা গ্রহণ করতে পারতাম। তো ওইটা আমরা বাদ দিয়ে দিব। কিন্তু এইটা নিয়ে আমার একটাই কথা, শারদীয় দুর্গা উৎসব হচ্ছে আমাদের বাংলাদেশের একটা অনেক বড় একটা উৎসব। এখানে আমি সহ আমরা সবাই আনন্দ করি। তো এখন এইটা নিয়ে যেন আমাদের আনন্দটা নষ্ট না হয়, আপনাদের মনের মধ্যে যেন ভয় না থাকে যে ভাই কালকে কি হবে, কালকে কিছু হবে না, এইটা নিয়ে আপনারা বিশ্বাস রাখেন, কিচ্ছু হবে না। এই যে জিনিসটা হয়েছে, তারা যারা করেছে তারা একটা চান্স নিয়েছে, এই চান্সটা তাদেরকে আমরা করতে দিব না। আমরা সর্বদা সজাগ থাকবো, সচেষ্ট থাকবো এই বিষয়টাকে দূর রাখার জন্য। সেনাবাহিনী, পুলিশ, অন্যান্য আনসার সবাই তো থাকবে, আপনারাও সতর্ক থাকবেন। আর এ ধরনের কিছু হবে না। আপনারা নিশ্চিন্তে আপনাদের যে প্রসিডিং আছে, আপনাদের যা যা কর্মকাণ্ড আছে, আপনারা কন্টিনিউ করতে থাকেন, কোনো ভয় পাবেন না, আমরা আছি, কোনো ধরনের ভয় পাবেন না, আমরা আছি। আপনারা আপনাদের কাজ শুরু করেন। আমি চাই যে আমাদের আগামী কয়েকদিন যে পূজার আয়োজনটা হবে, আমি যখন যাব আপনাদের পূজা মণ্ডপে, আমি দেখতে চাই যে আপনারা আনন্দ নিয়ে কাজ করছেন, আনন্দ নিয়ে পূজার কাজ করছেন। আপনারা জানেন যে আমি মাঝখানে একবার কালীবাড়ি মন্দিরেও গিয়েছিলাম, যে অনেকে দেখেছেন, এই যে এখানে পুরোহিত আছে উনিও দেখেছেন। আমি সবার সাথে কথা বলেছি, কোনো ধরনের আপনারা টেনশন করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা মনে করেন যেটা একটা সন্ত্রাসীমূলক কাজ, কেউ একটা কাজটা করেছে, আমরা প্রশাসন এটা সর্বোচ্চ ব্যবস্থা নিব, ধরতে যতটুকু প্রয়োজন, ধরার পরে এটাকে বিচারের আওতায় আনতে যা করার আমরা অবশ্যই এটা করবো। বাট আপনারা আপনাদের কাজ থেকে পিছুপা হবেন না, আপনারা আপনাদের ধর্মীয় কাজটা চালিয়ে যান, ঠিক আছে?
কথা বলে রাখো, আমি একটা কথা বলতেছি।
নিরাপত্তা নিয়ে কোনো টেনশন করবেন না, কোনো টেনশন করবেন না। আমরা সর্বোচ্চ সতর্ক আছি এবং আজকের পরে এই ইনসিডেন্টটা পরে আমরা তো ইনসিডেন্টটা করে একটু একটু কোনো ধরনের টেনশন করবে, হ্যাঁ বলেন।
স্যারের কথার পরিপ্রেক্ষিতে আমাদের একটা কথা আছে, এক মিনিট। যে বিগত সময়ে অনেকগুলি ঘটনাই হয়েছে একের পর এক, কোনো বিচার আমরা কিন্তু পাই নাই। আমরা চাই, এই আমি কথা বলতেছি না, আমরা চাই আমাদের ম্যাডাম যে কথাগুলি বলছে, আমি অত্যন্ত পৃথক ওনার কাছে, যে আমরা একটা রোল মডেল দেখাইতে চাই বাংলাদেশে, কিশোরগঞ্জে যারা সন্ত্রাসী তাদেরকে ধরে যে আমরা দেখাইতে চাই যে আমরা কিশোরগঞ্জের বাসী সম্মিলিতভাবে দুষ্কৃতীকে ধরে আমরা সবার কাছে বাংলাদেশের মেসেজটা দিতে চাই। আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করি যে আমাদের যে পূজা মণ্ডপগুলি আছে এগুলি যেভাবে আপনারা সহায়তা করবেন, আমরাও নিজেরা সহায়তা করবো আপনাদেরকে। এবং এই যে ঘটনা ঘটছে এটা যদি একটা ধৈর্য অন্তত বিচারের আওতায় আনা হয়, তাহলে আমার মনে হয় যে আজকে যারা পার পেয়ে গেছে, আগামী দিন তারা এই করার আগে 50 বার ভাববে যে এই ঘটনা ঘটার আগে আমাদের কিছু করণীয় আগেই আমরা জেলে হাজতে
আরে দাঁড়ান, কথা কইল, কথা কইল, পরে কইল, কথা কইতেছে না।
এটা তো আমাদের
বা ফাঁসিতে চলবো। এই বিচারটা আমরা চাই আপনাদের কাছে।
মহোদয় তো বললে অবশ্যই এটা বিচার হবে, আমরা তো এটা খোঁজ করছি। এটা তো এমন না যে আমি জানি যে ও করেছে ওকে এখন এসে বিচার করবো, আমাদের তো ধরতে হবে, পুলিশকে তো সময় দিতে হবে, আমাদের গোয়েন্দাদেরকে তো সুযোগ দিতে হবে। এখন এটা তো এমন না যে আমি জানি যে ও এই কাজটা করেছে, জানি, আমি জানি, আপনি জানেন, কেউ দেখেছে, দেখে নাই তো, তাকে তো সুযোগ দিতে হবে। তো ওইটা ওনারা করবে, ধরা পড়ার পরে এটার কোনো আপনাদের কোনো এটার টেনশন করার কিছু নাই যে ধরা পড়বে বা সে পার পেয়ে যাবে, এটা হবে না। আমাদেরকে সুযোগ দেন। আমরা সকাল থেকে যদি এখানে আমরা মিটিং করছি বা এই করছি, বা গোয়েন্দা পর্যায়ে যারা আছেন, মাঠ পর্যায়ে যারা আছেন, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, অবশ্যই আমরা খুঁজে বের করবো, এটা নিয়ে আপনারা এই হবেন না।
স্যার, এক মিনিট আমাদের যে স্থাপনাগুলো আছে, ধর্মীয় স্থাপনাগুলো, এরা কমিটি উমিটি এটা কিন্তু খালি আপনাদের নয় বলে যে আমরা নেতা, আসলে কিন্তু এরা কেউ
হ্যাঁ জি বলেন।
কাজে
কথাটা বলতে দাও।
হ্যাঁ চুপ।
প্রতিটা স্থাপনার মধ্যে বলবেন সিসি ক্যামেরা সেট করে দিতে, যাতে আপনার নিরাপত্তা।
ওকে ওকে, ওনার এই যে পুরোহিতের যে পয়েন্টটা ছিল, পুরোহিতের পয়েন্টটা ছিল, এটা কিন্তু আমাদেরও পয়েন্ট ছিল। আমরা কিন্তু একটু জাস্ট প্রথম দিনই কিন্তু বলে দিয়েছিলাম সব জায়গায় সিসিটিভি ক্যামেরা থাকবে। এখানে যদি সিসিটিভি ক্যামেরা থাকতো তাহলে কিন্তু দেখে আমরা আজকেই কিন্তু ধরে ফেলতে পারতাম, কিন্তু ওটা কোনো একটা কারণে কাজ করতে গিয়ে ওটাকে ডিসকানেক্ট হয়ে গিয়েছে। সো এটা নিয়ে টেনশন করবেন না, আমরা সর্বোচ্চ কোঅর্ডিনেশন করা আছে। আপনারা দয়া করে আপনাদের কাজ চালিয়ে যান। পূজার উৎসবটা, আমি এটা উৎসব দেখতে চাই। আমি কিশোরগঞ্জে থাকি না, আমি কিশোরগঞ্জে এসেছি। কিশোরগঞ্জে পূজার যে উৎসবটা হবে এটাকে আমি কিশোরগঞ্জের একটা ভালো একটা উৎসব দেখতে চাই। আমরা সবাই মিলে এটা আনন্দ করতে চাই। আপনারা এই আনন্দটা করবেন, আমরা আপনাদের সাথে আছি। ঠিক আছে, ঠিক আছে, আপনারা এখন দয়া করে চলে যান। এইটার
সকলের পক্ষ থেকে একটা প্রশ্ন আছে প্রশাসনের কাছে, যেটা হচ্ছে আপনার, আমি হিন্দু ছাত্র সমাজের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি। তো সারা বাংলাদেশে এর আগেও বিগত সময় অনেক ধরনের ঘটনা ঘটছে এবং অনেক আসামি প্রত্যক্ষভাবে ধরা পড়ছে, পরোক্ষভাবে ধরা পড়ছে। ধরা পড়ার পরে তারা সবাই মানসিক ভারসাম্য হয়ে যায়। আপনাদের প্রশাসনের কাছে এবং কিশোরগঞ্জের সনাতনীর পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে যেন বিগত সময়ের মতো, হ্যাঁ, এই দুষ্কৃতিকারীরা যদি ধরা পড়ে বিগত সময়ের মতো তারাও যেন মানসিক ভারসাম্যহীন না হয়ে যায়। আপনাদের কাছে এটা আমার।
একটা কথা বলে আমি শেষ করবো, এরপরে আর আমরা আর এটা নিয়ে করবো না। আপনাদেরও কাজ আছে, আমাদের কাজ আছে, কাজ তো করতে হবে আমাদের গ্রাউন্ডে যে, তাই না? একটা বিষয়ে বলতে চাই যে এখনকার পরিস্থিতি বিগত পরিস্থিতির সাথে মিলিয়ে কোনো লাভ নাই। এখন হচ্ছে আমরা এখন একটা ভালো পরিস্থিতিতে আছি। আমরা একটা চাচ্ছি যে একটা নতুন বাংলাদেশ করার, আমরা একটা সুন্দর করে সমাজ করার। আর আমাদের জন্য কনসার্ন কি? কিশোরগঞ্জ জেলা, তাই না? আমরা চাই যে কিশোরগঞ্জ জেলাটা যেন সুন্দর হয়। তো কোনো ধরনের এরকম যদি হয় তার বিচার বা যেটা হয় সেটা অবশ্যই আইনভাবে হবে, সেটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। আপনারা এখন সুন্দর করে ফেরত যান। ফেরত যে আপনাদের যারা যারা পূজার মণ্ডপের কাজে আছেন তারা তাদের কাজ করেন, যারা অন্যান্য কাজে আছেন তাদের কাজে চলে যান, আমাদেরকে আমাদের কাজ করতে দেন। খালি একটাই অনুরোধ, কোনো ধরনের উস্কানিমূলক কথা বলবেন না, এটাই একটা অনুরোধ। আপনাদের বিচারটা আমরা পেয়ে, আপনাদের দাবিটা আমরা পেয়েছি, আমরা এটা কাজ করে যাব। খালি খালি কথা বলে মানুষের মধ্যে একটা ভয় ভীতি যেন না হয়।
শোনো, মিছিল করার দরকার নাই, সবাই চলে যাও।
ঠিক আছে সবাই? ইনশাল্লাহ আগামী 5-6 দিন আমরা কি পূজার যে উৎসব, এই উৎসবটা আমরা আনন্দের সাথে করবো, আমরা পারবো ইনশাল্লাহ।
আমাদের সনাতনের পক্ষ থেকে প্রশাসনকে হাজারো হাজারো ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। বাবা ভাই, বাবা মিছিল না, মিছিল না।